Projonmo চব্বিশ নামে একটি অনলাইন পোর্টাল আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করতে যাচ্ছে। আমি তাদের প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা জানাই। জুলাই পরবর্তী আমাদের যে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে, সেখানে আমরা মনে করি আগামীতে দুর্নীতি দুঃশাসন মুক্ত জনগণের একটি জবাবদিহিতামূলক এবং কল্যাণ রাষ্ট্র গঠনের ক্ষেত্রে গণমাধ্যমের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সুযোগ রয়েছে। বিশেষ করে পূর্ববর্তী সময়ে বিভিন্ন রাজনৈতিক সরকারের অধীনে বিভিন্ন সময় মিডিয়াকে যেভাবে নিয়ন্ত্রণ করা হতো, আমরা আশা করি এই জুলাইয়ের আকাঙ্ক্ষায় যেভাবে রাষ্ট্র সংস্কারের একটা ব্যাপক জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে এবং সেটি নিয়ে কাজ হচ্ছে, তাতে আগামীতে গণমাধ্যম মুক্ত স্বাধীনভাবেই তার কার্যক্রম পরিচালনা করতে পারবে। প্রজন্ম চব্বিশ তারা যদি প্রকৃত অর্থেই এই চব্বিশকে ধারণ করে সত্য এবং সাহসী সাংবাদিকতার পথে এগিয়ে যায়, আশা করি মানুষের কাছে তারা গ্রহণযোগ্যতা পাবে। বর্তমানে প্রিন্টেড পত্রিকার চেয়েও অনলাইন খুব দ্রুতই মানুষের কাছে সংবাদগুলো মুহূর্তের মধ্যে পৌঁছে দিচ্ছে। এটি যেমন ঠিক, এই তাড়াহুড়োর মধ্যে আবার কিছু ভুল তথ্য সংবাদ এবং কিছু ফেব্রিকেটেড নিউজও মানুষকে বিভ্রান্ত করছে। সেক্ষেত্রে অবশ্যই সত্য বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের ক্ষেত্রে এই প্রজন্ম চব্বিশ অনলাইন পোর্টালটিকে সতর্ক থাকতে হবে এবং মানুষের আস্থা অর্জনে প্রকৃত সত্য সবার আগে উদ্ঘাটনের চেষ্টা করতে হবে। রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক বিভিন্ন ধরনের অনুসন্ধানী সাংবাদিকতা সংবাদ পরিবেশনের পাশাপাশি দৈনন্দিন জনজীবনে যেই সমস্ত বিষয়গুলো প্রভাব রাখে, সমস্যা যেগুলো জনগণের স্বাভাবিক জীবনকে বাধাগ্রস্ত করে, সেগুলো তাদের মাধ্যমে যদি তুলে আসে, সেটি একটি জনকল্যাণের জন্য কাজে লাগবে বলে আমরা মনে করি এবং তাদের গ্রহণযোগ্যতা তৈরিতে সহায়ক হবে। আমি অনলাইন পোর্টালের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। তারা সফলতার সাথে এগিয়ে যাক এবং তাদের কার্যক্রমের মধ্যে দিয়ে বাংলাদেশের শীর্ষ নিউজে পরিণত হোক। ধন্যবাদ।